আসসালামু আলাইকুম। আজ আমি শেয়ার করতে যাচ্ছি একটি অসাধারণ রেসিপি, যেটা চিড়া, দুধ আর হাতের কাছে থাকা সামান্য কিছু ফল দিয়েই তৈরি করতে পারবেন। আর এটা খেতেও এত মজার যে একবার খেলে বারবার খেতে ইচ্ছে করবে। আর আমার বাসায় এটা বানানোর পর তো সবাই একদম কাড়াকাড়ি শুরু করে দিয়েছিল। এছাড়াও সামনেই আসছে রমজান মাস, আর এই রমজান মাসের ইফতারির জন্য এই রেসিপিটা হতে পারে একদম পারফেক্ট। এটা বানানো যেমন সহজ, খেতেও অনেক বেশি সুস্বাদু, এছাড়া অনেক পুষ্টিকরও। তাই পুরো ভিডিওটি দেখুন এবং খুব সহজে কীভাবে এটি বানানো যায় তাও শিখে নিন। আর হ্যাঁ, যদি আপনাদের ভালো লেগে থাকে ভিডিওটি তাহলে অবশ্যই রমজান মাসের জন্য এটা সেভ করতে ভুলবেন না, আর আপনার প্রিয়জনের সঙ্গে শেয়ার করুন। আচ্ছা, যা হোক, চলুন শুরু করি আমাদের আজকের রেসিপি চিড়ার ডেজার্ট। আচ্ছা, চিড়ার ডেজার্ট বানানোর জন্য প্রথমে আমার লাগছে এক কাপ পরিমাণ চিড়া। এই চিড়াটাকে আমি খুব ভালোভাবে ধুয়ে নিব। বাজার থেকে কেনার পর চিড়ার মধ্যে অনেক সময় অনেক ধরনের ময়লা লেগে থাকতে পারে, তো এটাকে খুব ভালোভাবে কয়েকবার পানি চেঞ্জ করে ধুয়ে নিচ্ছি আমি। আপনারা দেখতেই পাচ্ছেন আমি কচলে কচলে ভালোভাবে চিড়াগুলোকে ধুয়ে নিচ্ছি। তারপর এই পানিটাকে চেঞ্জ করে আমি পরিষ্কার পানি দিয়ে এই চিড়াগুলোকে আধা ঘন্টার জন্য ভিজিয়ে রাখবো। সাথে দিয়ে দিচ্ছি লবণ। খুব বেশি পানি দেওয়া যাবে না, জাস্ট চিড়া সমান সমান করে পানি দিলে আধা ঘন্টার মধ্যে চিড়াগুলো ঝরঝরে হয়ে যাবে এবং অনেকটা সফটও হয়ে আসবে। আচ্ছা, যতক্ষণে এই চিড়েটা নরম হচ্ছে ততক্ষণে আমি কাস্টার্ড পাউডারটা তৈরি করে নিব। আর এই জন্যই আমি একটি মিক্সিং বলে নিয়েছি দুই চামচ পরিমাণ কাস্টার্ড পাউডার। আমি এখানে দুই টেবিল চামচ পরিমাণ কাস্টার্ড পাউডারটা নিয়েছি। এরপর সামান্য পরিমাণে পানি দিয়ে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এখানে আমি হাফ কাপ পরিমাণ পানি ব্যবহার করেছি, তবে কাস্টার্ড পাউডারটা খুব বেশি দেওয়ার প্রয়োজন নেই, তাহলে বেশি ঘন হয়ে যাবে। দুই চামচ বা আড়াই চামচ দিলেই যথেষ্ট। তো আমার কাস্টার্ড পাউডারটা তৈরি করা কমপ্লিট। এবার আমি দুধটা তৈরি করে নিব। তো এর জন্যই আমি একটি প্যানের মধ্যে দিয়ে দিচ্ছি তিন কাপ পরিমাণ দুধ। এখানে প্রায় সাড়ে সাতশো গ্রাম পরিমাণ দুধ রয়েছে। তো আমি তিন কাপ পরিমাণ দুধ একটি প্যানের মধ্যে নিয়ে খুব ভালোভাবে জাল করে নিচ্ছি। কিছুক্ষণ জাল করার পর যখন বলক চলে আসবে তখন এখানে আমি দিয়ে দিচ্ছি হাফ কাপ পরিমাণ গুঁড়া দুধ এবং সাথে দিয়ে দিচ্ছি দুই চামচ পরিমাণ কনডেন্স milk. তো আপনারা চাইলে এখানে কনডেন্স মিল্কের পরিবর্তে চিনিটা ইউজ করতে পারেন, তবে স্বর্গীয় স্বাদ পেতে চাইলে অবশ্যই কনডেন্স মিল্কটা ইউজ করা ট্রাই করবেন। আমি যেভাবে যে পরিমাণে যে সকল উপকরণগুলো ব্যবহার করেছি সেগুলোই ব্যবহার করা ট্রাই করবেন, তাহলে দেখবেন যে টেস্টটা অনেক ভালো আসবে। আর আমি যে কাস্টার্ড পাউডারটা তৈরি করেছিলাম সেটা এর মধ্যে দিয়ে অনবরত নাড়তে থাকবো যেন নিচে না লেগে যায়। আর যখন বলক চলে আসবে তখন আমি এটা এখান থেকে তুলে একটি সার্ভিং ডিশের মধ্যে সার্ভ করে নিব। এরপর খুব ভালোভাবে নেড়ে চেড়ে এটাকে ঠান্ডা করে নিতে হবে। যদি না নেড়ে চেড়ে ঠান্ডা করতে চান তাহলে কিন্তু উপরটা সর তৈরি হয়ে যাবে। আর সর তৈরি করতে না চাইলে ভালোভাবে উপর থেকে নেড়ে চেড়ে নিতে হবে। তারপর এটা ফ্রিজের মধ্যে রেখে এটাকে ঠান্ডা করে নেব একদম টোটালি। আর যতক্ষণ এটা ঠান্ডা হচ্ছে তার মধ্যে আমি এর মধ্যে যেই ফলগুলো দিব সেই ফলগুলো কেটে নিচ্ছি। তো আমি প্রথমে এখানে apple কেটে নিচ্ছি। তা আপনাদের হাতের কাছে যে সকল ফলগুলো থাকবে সেগুলোই আপনারা দেওয়ার ট্রাই করবেন। আমার হাতের কাছে apple ছিল তাই আপেলটা দেওয়ার ট্রাই করেছি। অবশ্যই এখানে আপেলটা দেওয়া দিলে ভালো, তবে না দিলেও সেটা আপনাদের পার্সোনাল চয়েস, বাট আপেলটা দিলে খুবই ভালো হবে। এরপর এখানে আমি কেটে নিচ্ছি কিছু আঙুর। তো আমি এখানে কালারফুল আঙুর ব্যবহার করছি। তো প্রথমেই আমি ব্ল্যাক কালার যে আঙুরগুলো রয়েছে সেগুলো ব্যবহার করছি। তো এটাকে আপনারা আপনাদের পছন্দ মতো সাইজে কেটে নিতে পারেন। তো আমি এখানে গোল গোল করে সাইজ করে কেটে নিয়েছি, দেখতে এরা সুন্দর লাগে। এরপর আমি নিয়ে নিচ্ছি সাদা রঙের যে আঙুরগুলো রয়েছে সেগুলো। এগুলো বাংলাদেশে খুব অ্যাভেলেবেল পাওয়া যায়, তো আপনারা চাইলে যে কোনো ফলই নিতে পারেন। এই আঙুরগুলো আমি রাউন্ড শেপ করে কেটে নিচ্ছি। আপনারা চাইলে আপনাদের পছন্দ মতো যে কোনো সাইজে বা যে কোনো শেপেও কেটে নিতে পারেন। এরপর আমি এখানে অ্যাড করছি পেঁপে। আমি এখানে ছোটো ছোটো পিস করে কেটে নিয়েছি। এই পেঁপে দিলে এটা টেস্টটা অনেক বেড়ে যায়, তবে আপনারা চাইলে যে কোনো ফলই ইউজ করতে পারবেন। আর এইদিকে আমরা যেই দুধের কাস্টার্ডটা ফ্রিজে রেখেছিলাম সেটা একদমই ঠান্ডা হয়ে গেছে। আর দেখুন কতটা ক্রিমি একটা টেক্সচার চলে এসেছে। তো এর মধ্যে আমি এখন দিয়ে দিব চিড়া। যে চিড়াটা আমি প্রথমেই ভিজিয়ে রেখেছিলাম, দেখুন কতটা ঝরঝরে হয়ে গিয়েছে। তো এই চিড়াটা আমি এখন এই কাস্টার্ড দুধের মধ্যে দিয়ে দিচ্ছি। সমস্ত চিড়াগুলো আমি দুধের সাথে খুব ভালোভাবে এখন মিশিয়ে নিচ্ছি। এই চিড়া আর কাস্টার্ডের মিক্সচারটা এতটা ভালো একটা টেস্ট আনে যা আপনারা না খেলে বুঝতেই পারবেন না। অবশ্যই বাসায় ট্রাই করে দেখবেন। আচ্ছা যাই হোক, এরপরে আমি এখানে একে একে সমস্ত ফলগুলো দিয়ে দিচ্ছি। প্রথমে আমি দিয়ে দিয়েছি apple. এরপর পর্যায়ক্রমে আমি সমস্ত বাকি ফলগুলো দিয়ে দিচ্ছি। পেঁপে, সাদা আঙুল, কালো আঙুল, পর্যায়ক্রমে আমি সমস্ত ফলগুলোই এই কাস্টার্ডের সাথে মিশিয়ে নিচ্ছি। তবে ট্রাই করবেন যে সকল fruits গুলো আপনি ইউজ করবেন এই কাস্টার্ডের মধ্যে সবগুলোই ফ্রিজের মধ্যে রেখে কিছুক্ষণ ঠান্ডা করার জন্য, তাহলে খুবই রিফ্রেশিং একটা টেস্ট দিবে। আচ্ছা, সবশেষে আমি অ্যাড করে দিচ্ছি ভ্যানিলা আইসক্রিম। ভ্যানিলা আইসক্রিমটা এই ডেজার্টের স্বাদ দ্বিগুণ বাড়িয়ে দিবে। আমার কাছে পার্সোনালি এই ভ্যানিলা আইসক্রিমটা দেওয়ার পরে টেস্টটা মনে হয়েছে যে জাস্ট অমৃতের মতো হয়ে গেছে। ব্যাস, কমপ্লিট আমাদের চিড়ার ডেজার্ট। এটাই ছিল আমাদের আজকের রেসিপি। আমাদের আজকের রেসিপিটি কেমন লাগলো অবশ্যই আমাদেরকে কমেন্ট করে জানাবেন। আর যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমাদের ভিডিওটিতে একটি লাইক দিবেন। আর নিত্য নতুন এরকম আরও অনেক ভিডিও পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন। আজকের মতো এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।